আটা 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 যা যা যা। ও ও ও বেটা দেই কে আগে যায় দৌড় মারস। ভাইরাল সুমনের বাড়ি কে আগে যায় তাই দেখি। দৌড় মারো নাই।
বন্যার সময় একটি মূর্তি এদিক দিয়ে ভেসে এসে এখানে পড়ে আছে, শুধু খেরের ভোতা। আমরা এখন সামনের দিকে আগাবো, সুমনের বাড়ির দিকে।
আমরা সুমনের বাড়ি এসে গেছি।
এই যে সুমনের ভুট্টা ক্ষেতের এখানে এসে পড়েছি।
সুমন খানের বাড়ি। সুমন ওই যে।
কিছুক্ষণের মধ্যে আমরা সুমনের বাড়ি দেখা পাবো। আমরা সুমনের সঙ্গে আজকে দেখা করব। সে বাড়িতে আছে কি না তা জানি না, কিন্তু বাড়িতে না থাকলে তাকে ফোন দেব। এই যে এটাই তার বাড়ি, এই ঘরে সুমন একাই থাকেন। আমরা এখন সুমনের বাড়িতে পৌঁছেছি। ওই ছালাটার মধ্যে সুমনের গরু রাখে প্রচণ্ড রোদ উঠলে। তার হ্যারো মেশিন আছে এখানে, শ্যালো মেশিন আছে, পাওয়ার টিলার আছে। এই যে আমরা সুমনের ঘরে প্রবেশ করলাম, সুমনকে পাইলাম না, হয়তো বা সে বাড়িতে গেছে বা নদীর উপরে তাদের বাড়ি, বা ওই আগে যেখানে বাড়িটা ছিল ওখানেও থাকতে পারে। আমরা তার ঘরে ঢুকে একটু রেস্ট নিলাম, বিশ্রাম নিলাম, পরিদর্শন করলাম। এখন আমরা তার এই বাড়িটা যে আগে যেখানে ছিল আমরা এখন সেখানে যাব। এটা যে তার গোল ঘর, এখানে তিনি দশ বারোটি গরু রাখেন। আমরা এদিক দিয়ে তার ওই পুরানা বাড়ি যাব, যেখানে আগে এই বাড়িটি ছিল ওখান থেকে ভেঙে আনা হয়েছে। আমরা এখন সেখানে যাব। এই যে এই গাছটি আম গাছ, এই গাছটি মাত্র কয়েকদিন আগে সে সুমন লাগিয়েছেন। এখানে একটা আরেকটা দক্ষিণ সাইডে দুইটি আম গাছ লাগিয়েছেন। আমরা ওই ভুট্টা ক্ষেতের ওই কোনা দিয়ে যাব, পুরানা বাড়ি, দেখবো সেখানে সে আছে কিনা। আমরা এখন যাচ্ছি সুমনের পুরানা বাড়ি। এই যে সেই ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা, এই যে পৌঁছে গেছি। এখানে তার পুরানা বাড়ি ছিল। এই যে শ্যালো মেশিন, এই মেশিন দিয়ে ভুট্টা খেতে পানি সেচ দেয়। আর এই যে এটা পাওয়ার টিলার, একটু চড়ে দেখলাম কিরম লাগে। এই পাওয়ার টিলারতে সুমনই চালান, কয়েকজন মিলে এই পাওয়ার টিলারের উপরে চড়ে দেখতেছি। এই যে চারি সাইডে শুধু ভুট্টা ক্ষেত।
এ তোমরা পড়ে যাবা, নামে পড়ো, পড়ে যাবা পড়ে যাবা, নামো নামো। এই মেশিন, সুমন থাকলে মেশিনটা আমি চালাইতাম, শিখতাম একটু, কিন্তু তাকে দেখা পাইলাম না। দেখা না পাওয়ার কারণে মেশিনটা আজকে চালা হলো না। আমরা এখন আবার সে ওই বাড়ির দিকে যাব, তার খামারি বাড়ির দিকে যাব। এই যে এটা হলো আমারই ছোট ভাই, খুব দুষ্ট, খুবই দুষ্ট। আমরা এই যে সুমনের বাড়ি আবার আসলাম, তাকে ফোন দেবো, সুমনকে এখন আমরা ফোন দিব, দেখি সে কোথায়। ফোন দিলাম, সে বলল যে বাড়িতে গেছে, নৌকা দিয়ে আসতেছে, নদী পার হয়েছে, কিছুক্ষণের মধ্যে আসবে সে। আমরা কিছুক্ষণের মধ্যে সে ভাইরাল সুমনের দেখা পাবো। সে এই যে এসে গেছে, সুমন এসে গেছে আমাদের মাঝে। সুমনের সঙ্গে কিছুক্ষণ কথা বললাম এবং কথা বলা শেষ। এখন আমরা চলে যাব। এই চরের মধ্যে এই ঘাস ফুলগুলো অনেক সুন্দর, খুবই সুন্দর। এগুলো গরু ছাগল খায় কিনা জানি না, কিন্তু ঘাসগুলো খুবই সুন্দর এখানে আছে, চরের এই ধারেই আছে, নদীর কিনারায়। এই সাইডে ভুট্টা ক্ষেত। এই যে একটা ফুল, এটা কি ফুল জানি না, অনেক সুন্দর একটি ফুল। এই আমার সঙ্গে যে দুষ্ট ছিঁড়ে ফেললো। আর এই গাছগুলো চরে অনেক হয়, প্রত্যেকটা চরে এই গাছগুলো দেখা পাই। এই গাছগুলোর নাম হলো ঝাউ গাছ, এগুলো ঝাউ গাছ বলে। আগে আমরা চরে গেলে এগুলো নিয়ে আসতাম, এগুলো দিয়ে ঝাড়ু বানাইতাম এবং ঘোড়ার চাবুক বানাইতাম। আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, চলে যাচ্ছি। এই গাছটা তো দেখি ফুলের মতো, ঝাউ গাছের একটা ডোগা এই দুষ্ট ছেলেটা ভেঙেছে, একদম ফুলের মতো দেখা যাচ্ছে। ওই যে আরেকজন আসতেছে দুষ্ট। আমরা চর ভুট্টা ক্ষেত পার হয়ে আমরা এক চরের মধ্যে আছি ফাঁকা জায়গায়। আবার ওই সাইডে একটু ভুট্টা ক্ষেত আছে, ওই ভুট্টা ক্ষেত পার হয়ে পরে আমরা নদীর কিনারায় যাবো। ওখানে বলটা দিয়ে বাদ দিতেছে। এই চরে মানুষ যাচ্ছে অনেক কাজের জন্য, অনেকের জমি জায়গা আছে এখানে, ভুট্টা চাষ, বেগুন, পেঁয়াজ, মরিচ এগুলো আবাদ করে, এগুলো দেখতে যাচ্ছেন। আমরা ওই যে বলটার, ওই বলটার আমরা এখন ওই বলটার ওখানে যাব, ওখানে নদী বাঁধ হইতেছে। আমরা ওই বলটার দিয়ে উঠে ওই দিক দিয়ে আমরা বাড়ি চলে যাব।
আমরা নদীর একদম কিনারে এসে পড়েছি। একজন এই যে ভুট্টা কাটতেছে, আর আমার সঙ্গে যে দুষ্টটা ওই ওই যে ভুট্টা, একটা ভুট্টা ছিঁড়ে নিয়ে আসলো, পোড়া দিয়ে খাবে। এই ভুট্টা পোড়ার ভুট্টা পোড়া দিয়ে খাওয়ার ভিডিওটা আপনারা দেখতে পারবেন। আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমরা নদীর একদম কিনারে পৌঁছে গেছি, বলটার দিয়ে বাদ দেওয়া হচ্ছে। ভালো থাকবেন সবাই, সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। বিশ গ্রাম মান্নান ভাই।